এরপরে দেখাচ্ছি টিজিএম ব্র্যান্ডের একটা guitar, আমাদের এক্সি এবং টিজিএম দুইটাই আছে। ওকে, এটা টিজিএম ব্র্যান্ডের guitar. এটা হলো টিজিএম বাংলাদেশে যখন প্রথম আসে S M two zero two two মডেলের একটা guitar. এটা দেখেন পেছন সাইডটা কত জোস। এটা আমাদের কাছে টোটাল তিনটা কালার আছে। এই কালার সাউন্ড করে ভালো হবে, ভিডিও লং হবে এর জন্য আমি বাজিয়ে দেখাচ্ছি না। আরো অনেক ইনস্ট্রুমেন্ট আছে। এইটা আমাদের রেগুলার প্রাইস হলো ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
বাপ্পারাজ ব্লগসে এক হাজার টাকা ডিসকাউন্টে সাড়ে পাঁচ। এর জন্য উনি এটার নাম জানা না, কারণ যেহেতু বেশি জায়গায় ঘুরে না। আচ্ছা, এটার নাম হইল গিয়া হাত বায়া, হাত বায়া, হাত বায়া।
হাত বাগা ও হাত বায়া, ও আচ্ছা।
আচ্ছা
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই হচ্ছে অগ্রিম ঈদের শুভেচ্ছা। তো বন্ধুরা, আমরা অনেকেই কিন্তু আমাদের প্রিয়জনকে হচ্ছে বাদ্যযন্ত্র গিফট করে থাকি। তেমনই আজকে আমরা একটা দোকানে চলে আসছি যেখানে হচ্ছে আপনারা guitar থেকে শুরু করে নিয়ে সকল বাদ্যযন্ত্র ইনস্ট্রুমেন্টগুলো খুব রিজনেবল প্রাইসে, বলতে গেলে আপনারা হোলসেল দামে কিন্তু পেয়ে যাবেন। আর আজকে আমরা যে মার্কেটে চলে আসছি, যে শপটিতে চলে আসছি, এটি হচ্ছে সিক্স String's BD. এটা হচ্ছে মিরপুর দশ নম্বর শাহআলীর ঠিক পিছনে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায়। আপনারা আসলেই কিন্তু পেয়ে যাবেন এই শপটি। আর আমরা আজকে আপনাদের জানা এবং বোঝার সুবিধার্থে আমরা হচ্ছে ইয়ে করে দিব, ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। আর এই শপটিতে আসলেই কিন্তু পেয়ে যাবেন আমাদের সেই পরিচিত মুখ ইকবাল ভাইকে। আসসালামু আলাইকুম ইকবাল ভাই, কেমন আছেন?
ভাই, ওয়ালাইকুম আসসালাম। ভাই, অনেকদিন পর তো।
ভাই অনেকদিন পরে ব্যাক করলাম আর কি আপনার দোকানে, আর দেখলাম যে নতুন নতুন কিছু অনেক জিনিস নিয়ে চলে আসছেন,
আচ্ছা, আর ভাই আপনাকে মানে আমার অন্তরের অন্তর স্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি।
ইনস্ট্রুমেন্ট নিয়ে আসছেন। আর সামনে ঈদ, ঈদে হচ্ছে সবাই কিন্তু চায় যে আমার প্রিয়জনের একটু এক্সক্লুসিভ কিছু ডিজাইন, কিছু জিনিস গিফট করার। আর সেই ক্ষেত্রে হচ্ছে সবাই হচ্ছে guitar প্রেমী আছে, উকুলেলে প্রেমী আছে, তো আরো ইনস্ট্রুমেন্ট আছে আপনার কাছে। তো সেই ক্ষেত্রে আজকে আমরা প্রাইস গুলা কেমন পাবো? আগের দামে পাবো নাকি একটু আপার ডাউন আছে?
ডাউন নাই ভাই, আপারই।
আপার।
আমাদের সিস্টেমটা এমন ভাবে করা যে আসলে আমাদের ডাউন হয় না, সব আপারই হয়। হ্যাঁ, আসলে প্রতিটা মানে বছরই ট্যাক্স বলেন বা আমাদের এইখানে অনেক মানুষ নক করছে যে তারা কিছু আনকমন জিনিস, আনকমন বলতে আমাদের বাবা চাচা বা দাদাদের সময় যেই জিনিসগুলা কমন ছিল সেগুলো এখন এই মুহূর্তে আধুনিক যুগে এসে আনকমন হয়ে গেছে, কিন্তু এইটার অভাব অনেকেই বোধ করছেন।
আচ্ছা, তাইলে আমরা একটু দেখি কি দেখবো আজকে প্রথম। হ্যাঁ হ্যাঁ, দরকার দরকার।
তো তাদের উদ্দেশ্যে আমার কিছু ইনস্ট্রুমেন্ট আমি নিয়ে আসছি। ভাই একটু চোখ দেখান, আচ্ছা, আর আরেকটা ইনস্ট্রুমেন্ট বের করি নাই, এটা অনেক মানে ইয়াতে মানে একদম প্যাকেজিং করে রেখে দিছি, কারণ ধুলা পড়ার সম্ভাবনা থাকে।
এই যে ও
আমাদের ঠিক গতকালকে এই জিনিসগুলো আসছে, গতকালকে আসছে।
গতকালকে আসছে। ও আচ্ছা, নুপুর না ঘুঙুর?
হুম ঘুঙুর ভাইয়া, রাইট, নূপুর ঘুঙুর।
ঘুঙুর
আসলে এটা আগে ছোটবেলায় আমি যখন ওই যাত্রার অনুষ্ঠান দেখতে গেছি, হ্যাঁ যাত্রা বা তখন মানে আমার চাচাদের সাথে গেছি, সেই তখনকার কথা বলতেছি, আটানব্বই নিরানব্বই দুই হাজার এক দুই তিন এর ভেতরে যাত্রাপালাটা আসলে আমাদের দেশে হারায় গেছে।
এখন এখন আর নাই, এখন মঞ্চ নাটক হচ্ছে চলে গেছে।
এখন টোটালি গেলে নাই মঞ্চ নাটক বা যাই হোক। দেখেন এই ঘুঙুরগুলা
এগুলোর প্রাইস কেমন ভাই? ও এটাও আছে না,
দেখেন, এইটাও কিন্তু অনেক ভালো। এই যে দানাগুলা দেখেন, মানে দানাগুলা, এই যে দানা, এটা বড় দান, ছোট দানা, এটা হলো বড় দানা, এই যে দেখেন।
একটু বড় দানা।
হ্যাঁ, এর জন্য প্রাইজে একটু কম বেশি আছে। এই যে দেখেন এইখানেও
এইগুলো প্রাইস কত আর এইগুলোর প্রাইস কত ভাই?
ভাইয়া, এই যেটা হলো ছোট দানা, হ্যাঁ ছোট দানাটা হলো আপনার এগারোশো টাকা, এগারোশো টাকা সেট।
হ্যাঁ, ছোট দানাটা কত? এগারোশো টাকা সেট। ফিক্স নাকি না কম টম আছে কিছু?
সামান্য একটু এদিক সেদিক হবে, সামান্য একটু।
আর এটা কত?
আহ এইটা যেটা বড় দানা, এইটা হইলো আপনার বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। ফিক্স না তো?
সীমিত, সীমিত।
ওই যে উপরেরটা, উপরেরটা।
বাপ্পারাজ ব্লগসে, বাপ্পারাজ ব্লগসে আমার অবশ্যই একটা সম্মান বা অনার থাকবে।
আচ্ছা, তো এটা এটা কত থাকবে?
আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছেন এটা অনেকে আসলে এইটার ক্ষেত্রে অনেকেই বলে যে আসলে আমার পায়ে এত স্পেস নাই বা একটু অন্যরকম লাগতেছে। আর যারা একটু সাবলীল চাচ্ছেন তারা একদম এই রশিটা দিয়ে করবেন।
বাধা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কতটা?
এইটাও বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
এটা বারোশো পঞ্চাশ। ভাই এগুলা এগুলা কি?
এটা বড় দানা, বড় দানা।
এই যে সামনে এগুলা কি?
সামনে এগুলা ভাই জিনিস
কি এদের বাজবে নাকি?
বাঁচবে মানে,
আমাদের খুলে দেখান একটা।
হ্যাঁ অবশ্যই।
এটা মনে খোলা ছিল
এটা আপনি একটু কাইটে কাইটে নিয়ে আন। এই দেখেন, এটা কমেন্টে বলেন এটা কি,
ভাই। এরা কি আমি তো জানি না, নিজেও জানি না ভাই।
আপনি কিভাবে জানবেন ভাই? আপনি যদি প্রফেশনালি ইউটিউবার হইতেন তাইলে জানতেন। শখেন
এটা হচ্ছে এটা এটা কি মিডিয়াম?
মিডিয়াম,
এটা হচ্ছে বিগটা, আর এটা হচ্ছে ছোটটা।
এটা হ্যাঁ, এটা হলো মেজো, মেজো, সেজো, ছোট, হ্যাঁ এই যে বড়, হুম না এইটা, এইটা সেজো, এইটা বড়, এইটা সেজো, এটা বড়
এটা মেজো, এটা সেজো, এটা ছোট, এটা বড়। এটা বাজান একটু দেখি ভাই এটা। আচ্ছা, বড় সজ, বড় মেজো সেজো যেটা হয় হোক ভাই, এটা দাম বলেন।
হোক। আচ্ছা, এই যে এইটা, এইটা হলো সাতশো পঞ্চাশ টাকা।
এটা কত? সাতশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, না না এক হাজার,
আটশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এক হাজার। আর এটা হচ্ছে
সরি সরি এইটা এক হাজার,
এটা এক হাজার পঞ্চাশ।
এইটা হইলো এগারোশো পঞ্চাশ।
ভাই একটু বেশি হয়ে গেল না?
না ভাইয়া একটু ডিসকাউন্ট আছে।
আচ্ছা ডিসকাউন্ট আছে, আপনারা চাইলে নিতে পারবেন, এগুলো ডিসকাউন্ট আছে। আর ঈদের মধ্যে যারা গ্রামে যাবেন বা বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিবেন, তো এটা নিয়ে একটু টুংটাং বাজাইতেই পারেন, নিজেদের একটা ফিল আসবে আর কি, এটা, তাই তো?
হুম
আচ্ছা, তো এইগুলা গেল, আর কি আছে আপনার কাছে?
আচ্ছা, এরপরে এগুলো একটু কাটতে কাটতে দিয়ে হ্যাঁ। স্ট্রিং নিয়ে অনেকেই মানে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যে কোনটা ব্যবহার করব, কি করব না করব, কি ধরনের স্ট্রিং, মানে তার, গিটারের তার।
স্ট্রিং বলতে ভাই? ও আচ্ছা, এগুলো তো দেখা যায় না এই জন্য।
হুম আচ্ছা, এগুলা হলো সেট, এটা হলো জিকো, জিকোর অ্যাকোস্টিক, জিকোর এটা ইলেকট্রিক।
সেট। আচ্ছা,
এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে একশো আশি টাকা, একশো আশি টাকা অনলি।
একশো আশি টাকা। আচ্ছা ভাই, এটা কি? এই যে এটা কি রাখছেন?
আচ্ছা সবই দেখাচ্ছি ভাইয়া, আগে স্ট্রিং এর পর্বটা আমরা শেষ করি। এরপরে দেখাচ্ছি উকুলেলে স্ট্রিং।
উকুলের স্ট্রিং।
উকুলেলে স্ট্রিং আমাদের কাছে দুই তিন ধরনের আছে, সব দেখানো সম্ভব না। পঞ্চাশ টাকা, বিশ টাকা।
চাইলে আছে নক দিবেন ইকবাল ভাইকে, আর যা যাবেন এক কথাই বলা যায়, বাদ্যযন্ত্রের কারিগর হচ্ছে ইকবাল।
হ্যাঁ, প্রাইস হইল গিয়ে আপনার দুইশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
দুইশো টাকা, এত বেশি কেন ভাই?
ভাই দাম আছে ভাই,
গিটারের গিটারের তাই দাম কম, এটা বেশি।
হ্যাঁ ভাই, এডি ভাই ছয় সাত মাসেও ছেড়ে না।
ও আচ্ছা
আর গিটারেরটা এক মিনিটেরও ভরসা নেই। হ্যাঁ, ওই ভরসা ম্যাচের মতো অ্যাড যে এক সেকেন্ডের নাই ভরসা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এটার ভরসা আছে আর কি।
আর আর কি আছে?
ওকে, সাড়ে তিনশো, দুইশো।
সাড়ে তিনশো, দুইশো,
ওকে, এরপরে ক্লাসিক্যাল স্ট্রিং দেখাচ্ছি, অনেকে ক্লাসিক্যাল স্ট্রিং খুঁজে। এটা হলো ক্লাসিক্যাল স্ট্রিং, এটা দুইশো আশি টাকা।
ক্লাসিক্যাল দুইশো আশি টাকা,
ডিআরডি স্ট্রিং, এটা আমাদের কাছে দুই ধরনের কোয়ালিটি আছে, দুই রকম আছে।
ডিআরডি কোয়ালিটি।
একটা হলো সাড়ে তিনশো টাকা, একটা হলো সাড়ে চারশো টাকা। হ্যাঁ, জিনিসটা কিন্তু আমি বাজাইতে পারি, জাস্ট একটু প্লে করলাম আর কিছু।
মানে আপনি হচ্ছে এটা যারা বাজাইতে পারে তারা তো
তারা তো মারাত্মক বাজে এটা। আচ্ছা যাই হোক, এইটা আমাদের কাছে আছে নিম কাঠের, নিম কাঠের।
নিম কাঠের না?
এইটা হলো বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। এটা পিছনেটা কি ছিঁড়ে যাওয়ার কোনো আছে ইয়ে আছে?
এটা ভাই চামড়া, ছাগলের চামড়া, ছিঁড়ে গেলে আবার আমরা ঠিক করে দিব।
ছাগলের চামড়া ছিঁড়ে
ছাগলের চামড়া যদি ছিঁড়ে যায় ফেটে যায়, এটা আমরা আবার ঠিকঠাক করে দিব, এটা কোনো বিষয় না।
ঠিক করে দিবেন। আচ্ছা, এরপরে আর কি আছে?
এরপরে ভাই দেখাচ্ছি জিপসি। ভাই এটা হলো এগারোশো টাকা, এটা হলো বারোশো পঞ্চাশ, এগারোশো বারোশো পঞ্চাশ।
এগারোশো, বারোশো পঞ্চাশ। ও আচ্ছা, তো এই ছাড়া আর কি নতুন আইটেম আছে
এছাড়া নতুন আইটেম,
এগুলো ভাই? এরপরে আমাদের কি দেখাবেন? এত এতক্ষণ
এরপরে উকুলেলে, উকুলেলে দেখাবো ভাইয়া। এখন আমি দেখাচ্ছি হলো কম বাজেটের মধ্যে আসলে ডিসকাউন্ট প্রাইসে যে উকুলেলেটা দিব সেই উকুলেলেটা। এই দেখেন, এটা হলো ইয়ামাহা ব্র্যান্ডের উকুলেলে, ইয়ামাহা ব্র্যান্ডের।
এটা আমার ব্র্যান্ডের না? আচ্ছা, এইটার ইয়ামার।
হুম, ইয়ামাহার দেখেন, এইটার বর্তমান প্রাইস হলো আপনার বিভিন্ন জায়গায় সাড়ে চার পাঁচ হাজার টাকা, হ্যাঁ, বিক্রি করতেছে চব্বিশ ইঞ্চির উকুলেলে।
আচ্ছা, এটার বর্তমান প্রাইস কত ভাই? সাথে কি দিবেন আজকে?
সাথে ব্যাগ থাকবে, পিক থাকবে, হ্যাঁ ব্যাগ আর পিক থাকবে।
ব্যাগ আর পিক।
আর আর এই উকুলেলের সাথে তার লাগে না ভাই, গিটারের সাথে তার তার লাগে।
তার দিবেন না?
তো আজকে আমরা এটা ডিসকাউন্ট প্রাইস দিব, পুরো full and final, one and only full and final price দিব তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা, হ্যাঁ আটত্রিশশো টাকা, একদম ফিক্সড।
তিন হাজার আটশো আটত্রিশশো ফিক্স নাকি না আসলে কম টম আছে?
বাপ্পারাজ ব্লগসে একদম ফিক্সড, ফিক্সড, ফিক্সড তিন হাজার আটশো।
আচ্ছা, তিন হাজার আটশো ইয়ামা গেল। এরপরে কি আছে?
এরপরে দেখাচ্ছি হলো নিও ব্র্যান্ডের একটা উকুলেলে, নিও।
নিও। ও আচ্ছা, নিও। এটা
এইটা দেখতে পাচ্ছেন, এটাও ডাইকাস্ট টিউনিং কি, এটা চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা।
সাইজ কত ভাই? চব্বিশ ইঞ্চি, চার হাজার দুইশো টাকা। ও আচ্ছা,
এরপরে দেখাচ্ছি হলো ডিভাইজার ব্র্যান্ডের একটা উকুলেলে, ডিভাইজার, এটা হলো U K two three zero two four, three zero two four, হ্যাঁ two two four three zero.
U K two zero three four. আচ্ছা, যা হয়েছে হয়েছে। এখন এটার এটার প্রাইস কত কোন?
Okay ওকে, এটার প্রাইস হলো সাড়ে চার, সাড়ে চার হাজার টাকা, সাথে ব্যাগ এবং পিক সহ, মোটামুটি ফিক্সড, যেগুলো দেখাচ্ছি ফিক্সড।
সাড়ে চার, সাড়ে চার হাজার টাকা। এটা তো ফিক্স না, এগুলো তো কিছু লেস করা যাবে, মোটামুটি ফিক্স না? আচ্ছা,
এইটা দেখাচ্ছে হলো আর এম পেয়ারের একটা উকুলে, হ্যাঁ হ্যাঁ নতুন উকুলেলে, দেখেন অনেক সুন্দর।
আর এম্পিয়ার নতুন আসছে নাকি? আচ্ছা, এটা ডিজাইন করা, বিট বিট করা, পাঁচ হাজার দুইশো।
এটা হলো পাঁচ হাজার দুইশো, বাপ্পারাজ ব্লগসে তিনশো চারশো টাকা ডিসকাউন্ট, চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
আচ্ছা, চারশো টাকা ডিসকাউন্ট, চার হাজার আটশো টাকা। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি কিছু
এরপরে দেখাচ্ছি হলো এই যে স্মিজারের, স্মিজারের উকুলেলে, স্মিজার, হ্যাঁ এটা এটা নতুন আসছে, এটা যারা গিফট করতে চাচ্ছেন কাউকে তারা নিতে পারেন স্মিজারের উকুলেলে।
স্মিজার। আচ্ছা, নতুন আসছে নাকি এটা?
এইটা পাঁচ হাজার দুইশো চারশো টাকা।
হোল করা আছে দুইটা।
এটা একটা ডিজাইন এবং sound hole, design plus sound hole, এটা পাঁচ হাজার দুইশো টাকা, চারশো টাকা ডিসকাউন্টে একদম ফিক্সড প্রাইস বাপ্পারাজ ব্লগসে চার হাজার আটশো টাকা।
ও আচ্ছা, চার হাজার আটশো।
এরপরে দেখাচ্ছি ভেনসা ব্র্যান্ডের একটা উকুলেলে, ভেনসা, হুম, এইটা দেখেন কতটা জোস, ইলেকট্রিক গিটারের মতো মাথা, হুম অনেক জোস।
ভেনসা। ভাই, এটা তো মাথাটা অনেক সুন্দর করছে।
এইটা আমাদের কাছ থেকে নিলে সাউন্ড কোয়ালিটি ভালো হবে, সাউন্ড কোয়ালিটি ভালো হবে, ভিডিও লং হবে এর জন্য আমি বাজিয়ে দেখাচ্ছি না, আরো অনেক ইনস্ট্রুমেন্ট আছে।
সাউন্ড কোয়ালিটি কেমন ভাই এটার?
এইটা আমাদের রেগুলার প্রাইস হলো ছয় হাজার পাঁচশো টাকা, বাপ্পারাজ ব্লগসে এক হাজার টাকা ডিসকাউন্টে সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
ছয় হাজার পাঁচশো, সাড়ে পাঁচ হাজার।
এরপরে দেখাচ্ছি ডিভাইজার কোয়ালিটির একটা গিটার বা উকুলেলে, এটা হলো লোহানো নামে, লোহানো সেম ওইটার, এইটা হলো পাঁচ হাজার দুইশো, চারশো টাকা ডিসকাউন্টে চার হাজার আটশো টাকা।
লোহানো চারশো টাকা ডিসকাউন্ট, চার হাজার আটশো টাকা।
হ্যাঁ, এরপরে দেখাচ্ছি কার্ডিন ব্র্যান্ডের একটা উকুলেলে, হ্যাঁ কার্ডিন,
কার্ডিন না? আচ্ছা, এগুলো তো নতুন আসছে, কার্ডিন তো আগে ছিল না মনে হয়।
কার্ডিন সাড়ে ছয় সাত বিভিন্ন রকমের সেল হয়, আমাদের দোকানে আসলে সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা হোলসেল দামে দিয়ে দেবো একদম হাই কোয়ালিটির উকুলেলে।
সাড়ে পাঁচ হাজার হোলসেল দাম। আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এরপরে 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 দেখাচ্ছি হলো স্মিজার ব্র্যান্ডের একটা উকুলেলে।
এই পাশে স্মিজার।
এটা হলো স্মিজার জিকিটি সিক্স জিরো, এটা ছাব্বিশ ইঞ্চির, এটা জেব্রা উড বলে, জেব্রা উড স্প্রুস উডের, রোজ উডের ফ্রেট বোর্ড, ব্রিজটাও রোজ উডের, ডাইকাস্টের টিউনিং কি।
আচ্ছা, এটার বোর্ডটা কিসের? জেব্রা উড।
এইটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে, আমাদের রেগুলার প্রাইস হলো সাত হাজার দুইশো টাকা, বাপ্পারাজ ব্লগসে টোটাল সাতশো টাকা ডিসকাউন্টে।
এটা নিতে পারবেন, পারচেজ করতে পারবেন।
তাহলে ভাই কত প্রাইস হলো?
কত রেগুলার প্রাইস কত?
সাত হাজার দুইশো,
সাত হাজার দুইশো পাঁচে সাড়ে ছয়,
সাতশো টাকা, সাতশো টাকা ডিসকাউন্ট, সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার।
এটার সাথে ব্যাগ পাবেন, পিক পাবেন, একটা বেল্ট পাবেন।
একটা বেড না?
এরপরে স্মিজারের আরো একটা উকুলেলে দেখাচ্ছি। এটা হলো যারা কাটাওয়ে শেপটা পছন্দ করেন, যারা এটা ভাই মেহগুনি, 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 মেহগুনি বোর্ড হয়, ল্যান্ডেন হয়, ব্রাশউড হয়, বিভিন্ন রকম কাঠ হয়।
এটা এটা কিসের বোর্ড? এটা মেহগনি বোর্ডের। ম্যাক্সিমাম কি আছে ইকবাল ভাই? ম্যাক্সিমাম কি মেহগনি বোর্ডের হয়? ও আচ্ছা,
আচ্ছা, এইটার প্রাইসও সেম সাত হাজার দুইশো, সাড়ে ছয়।
সাড়ে ছয়।
এটার সাথে ব্যাক পিক বেল্ট দিব।
আচ্ছা,
আচ্ছা, আজকের সব থেকে স্পেশাল অফার থাকবে আমাদের ড্রিম মেকার উকুলেলেতে।
ড্রিম মেকার না?
ড্রিম মেকার হলো সাড়ে ছয় হাজার টাকা প্রাইস, ছাব্বিশ ইঞ্চি মেহগুনি বডির উপর।
এটা তো পুরো একটা ছোট গিটারের টাইপের।
এইটা এইটা একদম ঈদের পরে দশ দিন পর্যন্ত, ঈদের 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 পরে দশ দিন পর্যন্ত, ঈদের দিন থেকে দশম দিন পর্যন্ত আমাদের এটার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস। সাথে ব্যাগ পিক একটা বেল্ট দিব পাঁচ হাজার টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস। ও আচ্ছা, তো এরপরে তো উকুলেলে মোটামুটি দেখলাম।
হ্যাঁ, আরো উকুলেলে দেখাবো।
আমাদের এখন guitar, ও আরো উকুলেলে আছে।
হ্যাঁ, স্কুই ব্র্যান্ডের উকুলেলে,
এটা তো মনে হয় ছাব্বিশ
এটা হলো ইউকে সিক্স জিরো ওয়ান মডেলের একটা উকুলেলে, পুরো বডিটা মেহগুনির। এইটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে, রেগুলার প্রাইস যেটা বলি সেটা হলো সাড়ে আট হাজার টাকা, এবং এক হাজার টাকা ডিসকাউন্টে বাপ্পারাজ ব্লগসে সাড়ে সাত হাজার টাকা, সাথে ব্যাগ, পিক, স্ট্রিং, বেল্ট, দুই বছরের সার্ভিস সবকিছু দিয়ে দিব আমরা।
দুই বছরের সার্ভিস। আচ্ছা
তারপরে স্কুই ব্র্যান্ডের আরো একটা উকুলেলে দেখাই। এটা হলো ইউকে সিক্স জিরো থ্রি মডেলের একটা উকুলেলে। এইটা আমার দোকানের সব থেকে দামি উকুলেলে। এটা প্রাইস হলো দশ হাজার টাকা, দশ হাজার টাকা। এইটা ডিসকাউন্ট দোকানে আসার পর দিব, ভালো একটা ডিসকাউন্ট দিব, সাথে ব্যাকপিক, স্ট্রিং, বেল্ট, দুই বছরের সার্ভিস।
আচ্ছা, সব পেয়ে যাবে
আচ্ছা, আজকের ভিডিওটা নর্মালি আসলে আমাদের উকুলেলে নিয়ে, তো গিটারও যেহেতু অনেকে কিনতে চায়, ক্রয় করতে চায়, তার জন্য আমি কিছু guitar দেখাচ্ছি।
উকুলেলের উপরে।
এগুলো আমাদের রেগুলার সেল হওয়া guitar, রেগুলার মানে যেটা আমাদের চলে নর্মালি যেগুলো চলে, হ্যাঁ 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 জাস্ট ওই জিনিসটাই আমরা দেখাচ্ছি।
যে নর্মালি যেগুলো হচ্ছে ফার্স্ট স্টেপে যারা ইউজ করতে চায়
আমরা কোনো মানে এক্সেপশনাল কোনো guitar দেখাবো না আজকে।
মনিস্টার।
হ্যাঁ, মনিস্টার, প্রচুর রেসপন্স পাইছি, ধন্যবাদ আপনাদেরকে যারা আমাদের এই গিটারটা নিছেন। তারা কেমন কি সার্ভিস পেয়েছেন আপনারা কমেন্টে জানান, তাহলে বুঝতে পারবো যে আমাদের এই এত কম রেটে একটা ভালো সাউন্ডের গিটার দেওয়াটা সার্থকতা অর্জন আমরা করতে পেরেছি। যাই হোক, এইটা আমাদের রেগুলার প্রাইস হলো তিন হাজার আটশো টাকা, তিনশো টাকা ডিসকাউন্টে বাপ্পারাজ ব্লগসে পঁয়ত্রিশশো টাকার সাথে ব্যাক পিক স্ট্রিং আমরা দিয়ে দিব এবং দুই বছরের সার্ভিস।
পঁয়ত্রিশশো টাকা
এটা আমাদের তিনটা কালার আছে, নীল কালার, ব্ল্যাক কালার, কাঠ কালার এবং আরেকটা আছে রেড কালার। নর্মালি এটা ফিমেল কাস্টমাররা বেশি রেসপন্স করে, এটা আমরা বানিয়ে রাখি না, যেহেতু এটা আমরা মেক করি, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং হয় এইটা। তো আপনারা আমাদেরকে অর্ডার করলে আমরা ওয়ান উইকের মধ্যে আপনাকে বানিয়ে দিয়ে দিব।
বানিয়ে দিবেন।
আচ্ছা, এরপরে চলে যাচ্ছি সিগনেচার গিটারে।
সিগনেচার
সিগনেচার হলো বেস্ট কোয়ালিটির গিটার, বিশ্বাস বেস্ট কোয়ালিটির সিগনেচার গিটার পাবে শুধুমাত্র সিক্স স্ট্রিংস বিডিতে।
বা এটা হালদার না হচ্ছে বিশ্বাস, এটা এটা কত?
এইটা হলো আমাদের রেগুলার প্রাইস হলো পাঁচ হাজার আটশো টাকা, তিনশো টাকা ডিসকাউন্টে সাড়ে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ।
তারপরেও যদি আসেন আমরা চেষ্টা করব অন্তত একটা স্ন্যাক্সের মানে টাকাটা ফেরত দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে শুধুমাত্র বাপ্পারাজ ব্লগস থেকে যদি আসে এবং আমাদেরকে বলতে হবে, হ্যাঁ, কোন চ্যানেল থেকে আসছি, এবং বলতে হবে যে এইটা চয়েস করলে বলতে হবে যে আপনি এখানে স্ন্যাক্সের একটা কফি খাওয়ার একটা সম্মান করবেন, শুধুমাত্র কফি খাওয়ার, হ্যাঁ, কফির সাথে টিটা না।
যে হচ্ছে আমি কোন চ্যানেল থেকে আসছি, মানে টিটা না।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে কি আছে ভাই?
আচ্ছা, এরপরে দেখাচ্ছি সিগনেচারের সিগনেচারের আরো একটা গিটার দেখাবো।
টিজিএম হয়ে গেছে এটা। এটা কি আছে?
এটা হলো সিগনেচারের গোগোস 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 আমাদের কাছে আছে।
হালদার।
এটা আমাদের রেগুলার প্রাইস হলো ছয় হাজার আটশো টাকা। এটার সাথে ব্যাক পিক, স্ট্রিং, বেল্ট সবকিছু দিয়ে আমরা দিব ছয় হাজার পাঁচশোতে।
কত? ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, আগেরটা বলি নাই, সিগনেচারের সাথে কিন্তু ব্যাকপিক, স্ট্রিং, বেল্ট দুই বছরের সার্ভিস আছে।
ইকবাল ভাই, যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চায় সেক্ষেত্রে প্রোডাক্টগুলো কিভাবে হচ্ছে দিবেন?
আচ্ছা, কুরিয়ারের সিস্টেমটা আমি বলে দিই। কুরিয়ারের সিস্টেম হলো যে কুরিয়ার চার্জটা শুধু আমাদেরকে অ্যাডভান্স করবেন। অনেকে চার্জ অ্যাডভান্স করতে আসলে সম্মত হয় না, তাদের ক্ষেত্রে বলতে চাই আমাদের নিজস্ব প্রতিষ্ঠান, আমরা প্রতিষ্ঠান নিয়ে বিজনেস করি, আমরা কোনো প্রতারণা আপনাদের সাথে করার জন্য আসলে আমরা বিজনেস স্টার্ট করিনি। অনেকে বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলেন যে আমি টাকাটা পে করলে আমার গিটারটা আসবে কিনা। আপনি নিশ্চিন্ত থাকেন যে আমাদের প্রোডাক্ট আপনি সঠিকভাবেই পাবেন। প্রোডাক্টের কোনো ক্ষয়ক্ষতি হলে কুরিয়ারে থাকা অবস্থায় আমাদেরকে জানাবেন এবং আমরা ই ই কুরিয়ারেও প্রোডাক্ট ডেলিভারি করি। ই কুরিয়ার অথবা নর্মাল কুরিয়ার, সুন্দরবন, এসএ পরিবহন, বিভিন্ন কুরিয়ার, এজেআর, করতোয়া, বিভিন্ন জায়গায় আমরা ডেলিভারি করি। এইখানে যদি কোনো ক্ষয়ক্ষতি আপনি দেখতে পারেন তাহলে সরাসরি কুরিয়ারে এবং ই কুরিয়ারে ডেলিভারি ম্যানের সামনে থেকে আমাদেরকে জানাতে হবে, অন্যথায় এই অভিযোগটি গ্রহণযোগ্য হবে না। আমরা সমস্ত দায়ভার ওই প্রোডাক্টের নিব। আচ্ছা, আর কুরিয়ারের ক্ষেত্রে বলি যে ডেলিভারি চার্জ গিটারের ক্ষেত্রে আমাদের দুই ধরনের চার্জ আছে, একটা হলো দুইশো পঞ্চাশ, একটা হলো তিনশো টাকা। এই টাকাটা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। আর উকুলেলের ক্ষেত্রে দুইশো টাকা এবং আড়াইশো টাকা। সিস্টেমস বিডিতে প্রোডাক্ট দেখেন, ক্রয় করেন, পছন্দ করেন, তারপরে ক্রয় করেন।